টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বোরো মৌসুম যেন এক আনন্দ বার্তা হয়ে এসেছে। সময়মতো কৃষি পরামর্শ, উন্নতমানের বীজের ব্যবহার, সঠিক সময়ে সেচ ও সার প্রয়োগ এবং অনুকূল আবহাওয়া সব মিলিয়ে এবারের মৌসুমে বোরো ধানের বাম্পার ফলন দেখা গেছে। মাঠ জুড়ে এখন সোনালী ধানের হাসি আর কৃষকের চোখে মুখে ঝিলিক দিচ্ছে তৃপ্তির দীপ্তি। উপজেলার অতিরিক্ত কৃষি কর্মকর্তা উজ্জ্বল হোসেন জানান, চলতি অর্থ বছরে কালিহাতীতে বোরো ধানের আবাদ লক্ষ্যমাত্রা ছিল আঠারো হাজার ছয়শো তিরিশ হেক্টর, আর অর্জিত হয়েছে আঠারো হাজার দুইশো পঁচানব্বই হেক্টর জমিতে। কৃষকদের অক্লান্ত পরিশ্রম, আধুনিক প্রযুক্তির সুচারু প্রয়োগ এবং কৃষি বিভাগের নিবিড় তদারকি এই সাফল্যের মূল চাবিকাঠি। আবহাওয়ার সহায়তাও ছিল গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, আমরা কৃষকের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব। বাম্পার ফলনে কৃষকদের মতো আমরাও আনন্দিত। নিয়মিত প্রশিক্ষণ, পরামর্শ এবং মাঠ পর্যায়ে সহায়তা দিয়ে গেছি।
কালিহাতী উপজেলায় কৃষকদেরকে আমরা রবি সিজনে বিনা মূল্যে রাসায়নিক সার ও বীজ দিয়েছি। বিভিন্ন ধরনের ফসল ছিল, এর ভিতরে ধান, গম, ভুট্টা, সরিষা, খেসারি, মাসকালাই এবং কিছুদিন আগেও আমরা তিল বীজ, আউশ ধানের বীজ এবং পাট বীজ ও সার বিনামূল্যে কৃষকদেরকে সরবরাহ করেছি। যেহেতু বর্তমান সময়ে বাংলাদেশে বোরো সিজনের ধান কর্তন চলছে, ধানের ফলন বাম্পার হওয়ার কারণে কৃষকরা ন্যায্য মূল্যে ধান বিক্রি করতে পারছে এবং এ নিয়ে কখনো কোনো কৃষকের মুখে হতাশার কোনো বাণী শোনা যায়নি।
ঘুনি এলাকায় কৃষক শওকত হোসেন জানান, এবার ফলন অনেক ভালো হয়েছে। আমি চব্বিশ শতাংশ জমিতে ধান করেছি। আগে যেখানে পাঁচ থেকে ছয় মণ পেতাম, এবার আল্লাহর রহমতে আট থেকে নয় মণ ধান পেয়েছি। তবে ধান কাটার শ্রমিকের দাম নয়শো টাকা করে হলেও তিন বেলা খাবার সহ এগারোশো থেকে বারোশো টাকা লাগছে। সবকিছুর দাম বাড়ায় একটু বিপাকে পড়তে হচ্ছে।
আমি চব্বিশ ডিসেম্বর জায়গাতে ধান লাগাইছিলাম। তো এখানে গতবার আমার পাঁচ থেকে ছয় মণ ধান পাইছি আমি এই জায়গা থেকে। এবার আল্লাহর রহমতে আট থেকে নয় মণ ধান পাইছি। তবে এই ধান পাই আর কি কৃষকের কোনো মানে সফলতা বা উন্নতি দেখতেছি না এই ধানে। কারণ একটা কামলার দামই আপনার এক হাজার থেকে বারোশো টাকা।
তিনবার খাবার দিতে হয়। কৃষকের মনে করেন যে কোনো কিছুই থাকে না। এই সারের দাম, তারপরে আপনার এই <clears throat> ট্রাক্টরের হাল চাষ, কামলার খরচ, সব মিলে মানে লস।
আরেক কৃষক খলিলুর রহমান খলিল জানান, আবাদ খুব ভালো হলেও অন্যান্য খরচ বেশি হওয়ায় সমস্যায় পড়ছি। উপজেলার বিভিন্ন মাঠে এখন উৎসব মুখর পরিবেশ। কোথাও চলছে ধান কাটা, কোথাও মাড়াইয়ের দৃশ্য। খুশির হাসি নিয়ে কৃষকেরা ধান ঘরে তুলছেন।
ই করি কামলা নই আটশো, তারপরে কয় যে আটশো দেবো না এক হাজার, তারপরে আবার এক সপ্তাহ পরে বারোশো পনেরোশো কমে দেব না। এইভাবে যে যদি সরকার একটা ই পদ্ধতি চালু করে দিত যে তা করে কিছু এই কৃষি ভাতা দেয়, তাইলে সবচেয়ে ভালো হইতো কৃষকের।
জীবন যাপন করা হয়েছে। অনুদান
নয় কৃষকের মেরুদণ্ড ভেঙে গেছে গা। প্রতি এই প্রতি বছরই অন্তত পক্ষে দুই হাজার চার হাজার কৃষক একেবারে দরিদ্র থেকে মহা দরিদ্রে পরিণত হইতাছে।
অনেকটা লস। ঋণ নিয়ে ঋণ নিয়ে।
এইখানে আমার কথা।
চব্বিশ শতাংশ এগারো মনের মতো ধান হয়েছে, কিন্তু কামলার খরচ অনেক বেশি। খাবার টাবার দিয়ে পনেরোশো টাকা উঠে জায়গা পরেই, ঠিক আছে। হালের দাম হলো পঞ্চাশ টাকা, তিন চারশো নেয় হলো পঞ্চাশ টাকা। তারপরে হলো কীটনাশক না দিলে পরে ধানই হয় না, চিটে হয়ে যায় ধান। এই অবস্থা চলতেছে।
ধানের মূল্য?
ধানের মূল্য এখন হলো এগারোশো টাকা।
সংশ্লিষ্টদের মতে, এই বাম্পার ফলন শুধু কৃষকের মুখে হাসিই নয়, বরং কালিহাতী উপজেলার খাদ্য নিরাপত্তা ও অর্থনৈতিক সচ্ছলতার নতুন দ্বার উন্মোচন করবে এই কৃষকেরা। Report Gauranga Biswas, Diganta T V, Tangail.